আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। তো এই যে পালসারটা দেখতে পাচ্ছেন, এটার ইঞ্জিন খোলা হচ্ছে, খেয়াল করুন সম্পূর্ণ ইঞ্জিনটাকে খোলা হচ্ছে। এটার ক্লাচ সাইড এবং হেড সিলিন্ডার খোলা হবে, রিং পিস্টন হয়তো আমরা চেঞ্জ করবো, এটার খারাপ আছে, এর জন্য মূলত ইঞ্জিনটা খোলা। এটাতে একটা জিনিস যেটা দেখলাম যে যার বাইক কাস্টমার ভাই তিনি বললেন যে তার নাকি কার্বোরেটর নতুন লাগানো হয়েছে, শুধুমাত্র মাইলেজের কারণে কার্বোরেটর নতুন লাগানো হয়েছে। এবং কার্বোরেটর দেখে যেটা দেখলাম যে হ্যাঁ, কার্বোরেটর আসলে নতুন লাগানো হয়েছে বেশ কিছুদিন আগে। তো কারেন্টের একটা প্রবলেম ছিল বাইকটাতে, যেটা নিয়ে আসলে ধরতে পারেনি, যার ফলে এটার মাইলেজ কম ছিল, মাইলেজ কম আসতো। পালসার UG4 কথা বলতেছি। এই বাইকগুলোতে একটা টিপি সেন্সর থাকে, মানে হচ্ছে থ্রোটাল পজিশন সেন্সর থাকে। এই সেন্সরটা যদি না থাকে তাহলে এটা হচ্ছে যে দুইটা প্লাগ, ডাবল প্লাগের একটা প্লাগে যে ফায়ারিং বা কারেন্ট সেটা বন্ধ থাকে। থ্রোটালটা যখন খুলে বা পিক আপ দেয় তখন হচ্ছে সেকেন্ড প্লাগে কারেন্টটা পালসারের সাপ্লাই দেয় এবং দুইটা প্লাগে সমপরিমাণে কারেন্টটা বৃদ্ধি পায়, যার ফলে কি হয় বাইকের ইনস্ট্যান্ট রেডি পিক আপ পাওয়ারটা বেড়ে যায়। আর যখন কারেন্ট বেড়ে যায় তখন হচ্ছে বাইকের মাইলেজটাও বেড়ে যায়। তো যেহেতু কারেন্টের প্রবলেম ছিল, বুঝতে পারেনি, কার্বোরেটর চেঞ্জ করেছে। কার্বোরেটর দেখুন উপরে রাখা আছে, এই যে এই কার্বোরেটর চেঞ্জ করার পরেও সেম প্রবলেম ছিল, বাট ইঞ্জিনের প্রবলেম সেটা আলাদা বিষয়, রিং পিস্টনে কাজ হবে সেটা আলাদাভাবে সেটা কাজ করব। বাট এইটা যখন তিনি বলল তখন আমি একটা জিনিস চেক করে দেখলাম যে টিপি সেন্সর যে থাকে কার্বোরেটর বাইকে, দেখুন এফআই বাইকে তো টিপিএস থাকেই, কিন্তু কার্বোরেটর সিস্টেম বাইকেও টিপি থাকে, টিপি সেন্সর থাকে, টোটাল পজিশন সেন্সর থাকে, সেটা ইয়ামাহা এফজেড হোক, জিক্সার হোক এবং যে কোনো ব্র্যান্ডের বাইকেই থাকে, যেমনটা পালসারেও আছে। তো এই টিপি সেন্সরটা টোটালি নেই এখানে। আমি সেটা আপনাদেরকে এখন সরাসরি এই বাইকটা থেকে কার্বোরেটর থেকে দেখাবো যে যার ফলে এটার মাইলেজের প্রবলেম। আর এই টিপি সেন্সরটা এক্সট্রা যে কোথাও মার্কেটে পাওয়া যায় না, এটা এক্সট্রা পাওয়া যায় না। কেউ যদি পুরনো ওয়ারিং চেঞ্জ করে, পুরনো বাইক থাকে, সেখান থেকে হয়তো এগুলো নিয়ে লাগানো যায়। তো চেষ্টা করবো যদি পাওয়া যায় লাগিয়ে দেওয়ার। বাট এখন হচ্ছে যে প্রবলেমটা যে মাইলেজের, যার কারণে কার্বোরেটর চেঞ্জ করলাম। আমি সবসময় বলি কার্বোরেটর সহজে নষ্ট হয় না, একটা কার্বোরেটর দিয়ে 10 বছর চলে। কিভাবে ক্লিন করতে হয়, কিভাবে কার্বোরেটর পরিষ্কার করতে হবে, কি করতে হবে না করতে হবে, কিভাবে আপনি 10 বছর চালাবেন, এই সম্পর্কে A to Z information যেটা ভিডিও আমার চ্যানেল আপলোড করা আছে, আমার চ্যানেল ঢুকে সেই ভিডিওটা আপনারা দেখে আসবেন, সেখানে অনেক ইনফরমেশন আপনারা পেয়ে যাবেন, অথবা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, এখনই সাবস্ক্রাইব করুন, তাহলে ভিডিও আপনি পেয়ে যাবেন। তো এইটার যে কার্বোরেটর আছে, চলুন আমি কার্বোরেটর থেকে আপনাদেরকে দেখাই যে টিপি সেন্সরের নামও সেখানে নেই। কার্বোরেটর ঠিক আছে, টিপি সেন্সর সিস্টেম সেটা ঠিক আছে, বাট সেন্সরটা এখানে নেই। তাহলে মাইলেজ প্রবলেম তো অবশ্যই আসবে, যেহেতু কারেন্ট প্রপার যদি না আসতে পারে বাইকে মাইলেজ প্রবলেম এবং পাওয়ারটা কমে যাবে। আমি সবসময় বলে থাকি, সব বাইকের ক্ষেত্রে আমি বলি। তো চলুন আপনাদেরকে একটু সেটা দেখাই যে আছে কি না বা কীভাবে কাজ করে। আর যারা চ্যানেল নতুন এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন এ ধরনের হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য। চলুন তাহলে দেখা যাক।
এটা যেহেতু বাইকে চলেছে তাই ময়লা লেগে আছে। আমি যদি আপনাদেরকে একটু ক্লিন করে দেখাই, পরিষ্কার করে দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে দেখুন, কার্বোরেটরটা একদমই ফ্রেশ এবং নতুন কার্বোরেটর লাগানো হয়েছে শুধুমাত্র মাইলেজের জন্য। তো যাই হোক, তো বিষয়টা হচ্ছে টিপি সেন্সরটা কোথায় থাকে, কিভাবে কাজ করে, হ্যাঁ কিভাবে সেট করা হয়, কোথায় থাকে, এই সম্পর্কে অলরেডি টিপি সেন্সরের ডিটেলস ইনফরমেশন ওয়ারিংয়ের ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে, সাবস্ক্রাইব করে রাখবেন, পেয়ে যাবেন, অথবা চ্যানেল ঢুকে অবশ্যই দেখে আসবেন। এইখানে খেয়াল করুন, যেখানে তেলের পাইপটা লাগে, এই যে তেলের পাইপটা আসছে, এটা যেখানে লাগছে, এই যে এই জায়গাটাতে, এইখানে, এই যে দেখুন, এইখানে আপনারা একটু ভালোভাবে খেয়াল করুন, এই যে থ্রোটালের সাথে, এই যে দেখুন, এই যে পিক আপ কেবিলের সাথে এইখানে একটা ক্লাম লাগে, এই যে দেখুন এই ক্লাম, এইখানে হচ্ছে যে একটা ম্যাগনেট থাকে, এইটার সাথে জাস্ট একটা ম্যাগনেট লাগানো থাকে, এবং যেই সেন্সরটা থাকে, সেন্সরের যে জ্যাকটা থাকে সেইটা থাকে হচ্ছে এই পাশে, এই যে দেখুন এই জায়গাতে, এই যে দুইটা খুঁটি আপনারা দেখতে পাচ্ছেন, এইখানে ক্লাম তার সহকারে লাগানো থাকে এবং জ্যাক সহকারে থাকে। যেই জ্যাকটা বাইকে লাগে, আমি দেখাচ্ছি আপনাদেরকে কোন জায়গায় লাগবে, এই জায়গাটায় থাকে। এইখানে হচ্ছে একটা জ্যাক থাকে, সেন্সর থাকে, আর ঠিক এই পাশে এটা আপ ডাউন করে, এই জায়গাটা থাকে হচ্ছে ম্যাগনেটটা। এইটা যখন উপরে উঠবে তখন এই সেন্সরটা থেকে লাইনটা কানেক্টটা উপরে চলে আসবে, তখন সেন্সরের লাইনটা পাবে, পাওয়ার সাথে সাথে এটা কী করবে, সিডিআইতে সিগন্যাল দিবে, এই বাইকের সিডিআইতে সিগন্যাল দিবে, সিডিআইতে সিগন্যাল দিলে সাথে সাথে কারেন্টটাকে বাড়িয়ে দিবে। এইটাই ছিল মেইন প্রবলেম এই বাইকটার। আগের যে কার্বোরেটর ছিল সেটাতেও ছিল না, এটাতেও ছিল না, কারণ বাইকটা সেকেন্ড হ্যান্ড নেওয়া। তো সেকেন্ড হ্যান্ড যেহেতু নেওয়া, আগে হয়তো বা যার বাইক ছিল যেখানে কাজ করেছে, যে কোনো জায়গায় কাজ করেছে, সেখানে হয়তো খুলে রেখে দিচ্ছে সার্ভিসিং করার সময়, বা হয়তো বা কার্বোরেটর চেঞ্জ করছে, সেই কার্বোরেটরের সাথে সাথে ছিল না। তো যাই হোক, এটা জানতো না বিধায় কিন্তু এই কাজটা হয়েছে, যদি জানতো তাহলে কিন্তু এটা হতো না। এই যে দেখুন, এটা পার্মানেন্ট সলিউশন, এই সেন্সর ছাড়া মাইলেজ বা পাওয়ার ইনক্রিজ করা সম্ভব না। এই যে দেখুন, চলবে বাইক, যে চলবে না তা না, এখনও বাইকটা চলতেছে, বাইকটা চলবে, বা যেটাতে নেই সেটাও চলবে, বাট পারফরমেন্সের যেটা আপনারা চাচ্ছেন সেইটা কিন্তু পালসারে পাবেন না এই টিপি সেন্সরটা না থাকলে। দেখুন, এটার সাথে থাকে সেন্সরটা লাগানো থাকে, তার দেওয়া থাকে, আর এইখানে ম্যাগনেটটা লাগানো থাকে, যেটা উপরে নিচে আপ ডাউন হয় এই ক্লামটার সাথে, এটাতে কিন্তু এটা নেই। এখন কথা হচ্ছে যে সেন্সরের যেহেতু সেন্সরটা নেই, জ্যাকটা তো থাকবে, জ্যাকটা কোথায়? এই যে দেখুন, এইখানে খেয়াল করুন, এই যে দেখুন, এইটাই হচ্ছে সেই সেন্সরের জ্যাক, এই যে খেয়াল করুন, এইখানে হচ্ছে জ্যাকটা লাগানো থাকে, এখানে কানেক্ট করা থাকে সেন্সরটা। এই সেন্সরটা দিয়ে যখন সিগন্যাল দেয়, যখন থ্রোটালটা দেওয়া হয়, তখন এটা আপ ডাউন করে, তখন হচ্ছে এই সিডিআইতে সিগন্যাল যায় এবং কারেন্টটা প্রপার দুই প্লাগে প্রপার কারেন্টটা কিন্তু সাপ্লাই দেয়। তো যেহেতু নেই, এটা চেষ্টা করব লাগানোর জন্য, যদি পাওয়া যায় লাগিয়ে দেবো, না পাওয়া গেলে সেক্ষেত্রে কিছু করার নেই। বাট পারফরমেন্স যেটা বাইকের ঠিকঠাক যেটা পাওয়ার কথা, মাইলেজ পাওয়ার কথা, সেটা কিন্তু এটাতে থাকবে না, কখনোই সেটা পাবে না, কিন্তু বাইকটা কিন্তু চলবে। তো এটাই ছিল মূলত আপনাদের সাথে শেয়ার করা। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।